জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যারা প্রাইভেট ভর্তি কোর্সের কবে শুরু হবে এমন চিন্তা করতেছো, আসলে তোমাদের তো রেগুলার যে ভর্তি কার্যক্রম সেটা তো প্রায় শেষ হতে চললো, এখন তোমরা অপেক্ষায় আছো প্রাইভেট কোর্স। আচ্ছা, প্রাইভেট কোর্স এবং রেগুলার কোর্সের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, ঠিক আছে? শুধু পার্থক্য একটাই, একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে, এটা কোনো পার্থক্য নয়। আর যারা প্রায় রেগুলার হয় তাদের হয় 24-25 সেশন হবে, আর যারা হচ্ছে প্রাইভেট কোর্স হবে তাদের ভর্তি হবে 2025-এ। প্রশ্নপত্র একই হবে, জাস্ট একটু টাকা বেশি লাগে। আর সবগুলো কলেজে কিন্তু প্রাইভেট কোর্সটা চালু নেই, ঠিক আছে? ভর্তিটা কবে শুরু হবে এটা জানার জন্য আমরা গত বছরের একটু নোটিশটা দেখে নেই, কারা কারা আসলে প্রাইভেট কোর্সের জন্য আবেদন করতে পারবা। এটা হচ্ছে আবেদন করতে পারবে কারা, দেখো স্পষ্টভাবে সার্কুলারে কিন্তু গত বছরের সার্কুলারে বলা ছিল যে 1988 সালের পূর্বে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে আলিম শিক্ষা উত্তীর্ণ যে কোনো প্রাইভেট শিক্ষার্থীরা মানে পূর্বে তারা কিন্তু দেখো 1988 সাল হলেও তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। খেয়াল করতে পারছো যে এখানে এসএসসি পাস তুমি 1988 সালে করলেও এখানে কিন্তু তোমার যোগ্যতা থাকবে। আর এইচএসসি কত? এইচএসসি হচ্ছে 2022 বা তার পূর্বে, খেয়াল করো 2022 সাল বা তৎ পূর্বে এসে অন্যতম জিপিএ 2 থাকতে হবে, অর্থাৎ 2022 সাল বা তার পূর্বের যে কোনো যদি পরীক্ষা হয় সেটা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে পারে, ডিপ্লোমা ইন কমার্স হতে পারে, বিএম হতে পারে, বিজনেস ম্যানেজমেন্ট হতে পারে, তারাই কিন্তু এই কোর্সে আবেদন করতে পারবে। বোঝা গেল বিষয়টা? এখন তাদের জন্য কিন্তু এর আগে যে এটা কিন্তু আমি 24 সালের সার্কুলার থেকে দেখাচ্ছি, এটা 24-এ ছিল, এখন কিন্তু 25-এর কোর্সের জন্য তারা কিন্তু আবেদন করবে। এটা গত বছর শুরু হয়েছিল 26শে ফেব্রুয়ারি থেকে, তবে এবার কিন্তু অত সময় যাবে না, কারণ আমরা রিলিজ স্লিপ যদি খেয়াল করি এটা চলতেছে 17ই ডিসেম্বর পর্যন্ত। এবার 24-25 সেশনে প্রাইভেট রেগুলার কোর্সের কিন্তু আবেদনগুলো চলছে। কারণ সেক্ষেত্রে তোমাদের প্রাইভেট ভর্তির কার্যক্রম দেখা যায় রিলিজ স্লিপ শেষ হওয়ার পরপরই তোমাদের দেখা যায় জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে, কারণ এখন যেহেতু এই সময়টা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে শীতকালীন ছুটির কারণে, এই কারণে তোমাদের যে প্রাইভেট কোর্সের যেটা রয়েছে তার আবেদন আশা করা যাচ্ছে যে 2026 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের আবেদন শুরু হতে পারে। আমি আবেদন সংক্রান্ত যে কোনো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া মাত্র আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দিব Razu Academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এছাড়া আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে সকল আপডেট ইনফরমেশনগুলো পাবা, তাই যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে, এখানে সারা বাংলাদেশ থেকে সকল শিক্ষার্থীরাই কিন্তু আমাদের গ্রুপে যুক্ত রয়েছে। আমাদের কাছে সাজেশন থেকে শুরু করে ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় সকল ইনফরমেশনগুলো কিন্তু আমার কাছে পাবা, ঠিক আছে? তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।